আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে তাকানো এক পলকের।
Hello, good afternoon friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, দেখে বুঝতেই পারছো। আর দেখো কেন গুড আফটারনুন বলছি, কারণ আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, কারণ আজকে একটু বেরোনোর আছে। আর এখন বুঝতেই পারছো আলো রয়েছে, আর ঘড়িতে দেখো কটা বাজে, ওই ঘড়িতে বাজে হচ্ছে 12:45। তো খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি, ভাত আর মাছ ভাজা করেছিলাম, মাছ ভাজা না মাছের ঝাল, তো ওটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে কেনাকাটা করতে, বুঝেছো? Shopping শুরু আজকের থেকে। তো কিসের Shopping, কেন Shopping করছি সেগুলো তো আস্তে আস্তে বুঝতে পারবে আমার ব্লগগুলো দেখলে। তো যাই হোক, অত কথা আর বলে বেশি বকাবো না। ব্যাপারটা হচ্ছে এখন যাচ্ছি মার্কেটিং করতে, কেনাকাটা করতে। কখন বাড়ি ফিরবো সেটা জানি না, বলতে পারছি না, সন্ধেও হতে পারে, কারণ অনেক প্রচুর প্রচুর কেনাকাটা আছে, সেগুলো কিনবো, সন্ধে হয়তো হতে পারে, এখনও জানি না, বলতে পারছি না। তো যাই হোক, দেখো আমি রেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে পরেছি, আর তো ভূতের মতন সেজেছি বুঝতেই পারছো। আর ঋষভ রেডি হয়ে গেছে, এই দেখো ঋষভ বাবু রেডি হয়ে গেছে, আর ঋষভ বাবুর বাবা রেডি হচ্ছে। তো চলো আমরা এখন বেরোই, তারপরে কেনাকাটা করি, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হবে। কেনাকাটা তো করতে যাচ্ছি, কিন্তু তার আগে তো এটিএমে ঢুকতে হবে না, যদিও কার্ডে পেমেন্ট করবো। আর একটু কিছু টাকা হাতে রাখছি, কারণ বাইরে থেকে যদি হঠাৎ করে কিছু মনে পড়ে তো সেক্ষেত্রে মানে কাছে কিছু অল্প কিছু ছিল, তো সেজন্য বাবা বললো যাই হোক আমি একটু এটিএম থেকে টাকাটা তুলে নিই। আর যেগুলো কিনবো সেগুলো তো অবশ্যই কার্ডে পেমেন্ট করবো, কিন্তু সব তো আর কার্ডে পেমেন্ট করা যাবে না। যেগুলো আমি মল থেকে কিনবো সেগুলো নয় কার্ডে পেমেন্ট করবো, কিন্তু বাকিগুলো তো আর পেমেন্ট করা যাবে না। তো চলো দেখো, অলরেডি আমি বাজার কলকাতার সামনে চলে এসেছি আর এসে ভিতরে ঢুকে গেছি। তো চলো কী কী কেনাকাটা করি একটু দেখে নিই, তারপর আবার পরে কথা বলছি।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে বিঘ্ন কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে বিঘ্ন কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে
আমি এখন কোথায় আছি বলো তো? ট্রায়াল রুমে। বুঝতেই পারছো প্যান্টগুলো ঝোলানো রয়েছে, আর আমি একটা জিন্স নিচ্ছি, তো সেই কারণে একটুখানি পরে দেখছি যে ফিটিংসটা কেমন হয়, তাই ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো অলরেডি আমি দুটো তিনটে নিয়ে এসেছি, দেখেছো? দুটো তিনটে নিয়ে এসে তার মধ্যে দেখছিলাম কালারগুলো, মানে কোনটা বেস্ট লাগে। তো যাই হোক চলো আমি একটু পরে টরে একটু সেটিং করে দেখে নিই, তারপরে আবার কথা বলছি।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সব লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সব লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
বাজার কলকাতার শপিং শেষ, এবারে যাচ্ছি এম বাজারে। তো চলো এম বাজারের ভিতরে যাওয়া যাক, গিয়ে কী কী কিনবো সেগুলো তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো ভিতরে চলে এসেছি, এবার দেখি কী কী নেওয়া যায়।
আঁকে মন হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
ঋষভ আর ঋষভের বাবা ঢুকেছে ট্রায়াল রুমে, কারণ ঋষভের একটা জামা ফিটিংস করার আছে, তো সেই জন্য ওর বাবা আরও ট্রায়াল রুমে ঢুকেছে আর আমি বাইরে দাঁড়িয়ে ওয়েট করছি। তো তাই ভাবলাম একটু তোমাদের সাথে দেখিয়ে নিই। তো চলো দেখতে থাকো আর আমি Shopping করতে থাকি।
ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
Shopping করা কমপ্লিট, এবারে দাঁড়িয়ে আছে ক্যাশ কাউন্টারের সামনে, কারণ পেমেন্ট করতে হবে। অনেক জিনিস কিনে ফেলেছি, তো সেগুলো চলো দিয়ে দিই। আর আমি না এখান থেকে মানে পেমেন্ট করার ঠিক সময় একটা না বোতল নিয়েছিলাম, তো সেই বোতলটা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। সেটা এই যে সামনে বোতলগুলো আছে দেখেছো, ওখান থেকে একটা নিয়েছিলাম। তো চলো এখনকার মতন বাজার এখানে শেষ। তো এরপর দেখা যাক কোথায় বাজার করতে যাই, আরও কিছু Shopping বাকি আছে, তো সেগুলো করি, পরে আবার তোমাদের সাথে কথা বলবো।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
তোমার সাথে পথ।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো হচ্ছে কালকে তোমাদের সাথে আমি দেখাচ্ছিলাম, কালকে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমি হচ্ছে মার্কেটিং করতে গেছি, মানে Shopping করতে গেছি, বুঝেছো? তো <clears throat> রাতে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, আর কি কিনেছি সেগুলোও দেখানো হয়নি, কারণ আমি না অনেক রাত্রে ফিরেছি। হ্যাঁ, মোটামুটি ধরো 8টা সাড়ে 8টার সময় ফিরেছি। বেরিয়েছি কখন তোমাদেরকে তো দেখালাম, তখন মনে হয় 1টা মতন বাজে। তো হচ্ছে 8টা সাড়ে 8টার সময় ফিরেছি, তো অত রাত্রে ফিরেছি আর অত কেনাকাটি করেছি, তো এসে আর শরীরটা ভালো লাগছিল না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো। মুখটা থুতনিতে কি লেগে আছে। তো হচ্ছে অনেক রাত্রে ফিরেছিলাম বলে তো তারপরে আর তোমাদেরকে দেখানো হয়নি যে কি কিনেছি। আর সকাল থেকে উঠেও একটু ব্যস্ত ছিলাম, কাজ বাজ করছিলাম, রান্নাবান্না করছিলাম, সেজন্য আজকে আর কোনো মানে দেখানো হয়নি। তো ওই জন্য এখন তোমাদেরকে, এখন রান্নাবান্না হয়ে গেছে, একটুখানি বসে আছি, ফ্রি আছি, তাই ভাবলাম কি কি কিনেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো কালকে বেরিয়ে যেগুলো কিনেছি সেগুলো আমি জাস্ট তোমাদেরকে এখন দেখাবো। আর আমি মানে অনলাইন থেকে অনেক কিছু Shopping করেছি, তো সেগুলো কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে পরে একটা ব্লগে আমি দেখিয়ে দেবো। তো আজকের আমি দেখাবো যে আমি বেরিয়ে কি কি কিনেছি, মানে কালকে যখন বেরিয়েছিলাম তখন।
তো তোমরা দেখেছিলে কালকে আমি গেছিলাম হচ্ছে প্রথমে হচ্ছে বিগ বাজারে গেছিলাম, না বিগ বাজার না বাজার কলকাতা, সরি বাজার কলকাতায় গিয়েছিলাম। তারপরে হচ্ছে এম বাজারে গিয়েছিলাম, বারুইপুরে গিয়েছিলাম। তো তারপরে ওখান থেকে ঘুরে হচ্ছে আবার গড়িয়াহাটে গেছিলাম। তো ওই জন্য হচ্ছে অনেকটা লেট হয়ে গেছিলো। তো বাজার কলকাতা থেকে এম বাজার থেকে কিনেছিলাম, এম বাজার বারুইপুরে এম বাজার থেকে কিনেছি আর বাজার কলকাতা থেকে কিনেছি। তো বাজার কলকাতা থেকে কিছু কালকে তোমরা দেখেছো ব্লগে, তোমরা মানে আগে দেখেছো যে আমি একটা জিন্স কিনছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমার অলরেডি দুটো জিন্স আছে, তো একটা ব্ল্যাক আছে আর একটা তোমার অ্যাশ কালারের উপরে আছে। তো দুটো আছে, তো অ্যাশ কালারটা না একটু মানে কেমন মতন একটু হয়ে গেছে, আসলে একটু পুরাতন অনেক দিনের তো, আর ব্ল্যাকটা নতুন আছে, ওগুলো ফেলে দে। তো তার জন্য হচ্ছে একটা জিন্স কিনেছি, শুধু মানে শুধু না, এই যে এই জিন্সটা কিনেছি। তো একটাই জিন্স কিনেছি, যেহেতু আমার কাছে অলরেডি দুটো জিন্স আছে, তো আমি ভেবেছিলাম আর একটা ব্ল্যাক নেবো, তো ব্ল্যাকটা নিইনি কারণ আছে বলে সেই জন্য ব্ল্যাকটা নিয়ে, আর ব্ল্যাকটা ভালোই আছে, তো ওই জন্য হচ্ছে এই একটা জিন্স নিয়েছি। আর তোমার হচ্ছে কি যে বাবু টপটা ওখানে, এই দেখো, ওই দেখো টপটা সেই আলনার উপরে আছে, নিয়ে আসো তো, কালকে পরেছিলাম সেই জন্য। তো একটা টপ কিনেছি, মানে বেরিয়ে কিনেছি, আর অনলাইন থেকে কিনেছি অনেকগুলো, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। তো হচ্ছে শুধু আমি কেনাকাটা করিনি বুঝেছো, আমার সাথে ঋষভের বাবা সবাইকে ধরে বেঁধে কিনিয়েছি, কিনিয়েছি বলতে কিনেছে আর কি।
কোন টপটা?
পাপা দে আলনার উপরে আছে দেখো তো। তো হচ্ছে এই যে ঋষভের এই গেঞ্জিটা কিনেছি, এই গেঞ্জিটা কিন্তু রেড কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি। তো এই হচ্ছে ঋষভের একটা কিনেছি, এই একটা গেঞ্জি, আর এই একটা গেঞ্জি কিনেছি ঋষভের। এই দুটো গেঞ্জি কিনেছি আর একটা শার্ট কিনেছি ঋষভের, তো বিলটাও এর মধ্যে রয়েছে। এই যে এই একটা শার্ট কিনেছি। তো এই তিনটে হচ্ছে ঋষভের কিনেছি। আর ঋষভের বাবার হচ্ছে কি যে এই একটা গেঞ্জি কিনেছে, এই একটা গেঞ্জি ঋষভের বাবা কিনেছে, পেয়েছো? আর এই একটা শার্ট ঋষভের বাবা কিনেছে। তো এই দুটো হচ্ছে ঋষভের বাবার, আর ঋষভের তিনটে, আর আমার জিন্সটা আর একটা টপ মতন কিনেছি। তো এইটা হচ্ছে আমি নিয়েছি বাজার কলকাতা থেকে, আর ওরা নিয়েছে, ওদেরগুলো নিয়েছি এম বাজার থেকে, কারণ আমার ছেলে যত জামা কাপড় সব আমি এম বাজার থেকেই কিনি, তো সেই কারণে হচ্ছে এম বাজার থেকেই নিয়েছি। আর গড়িয়াহাটে গিয়েছিলাম, এই যে দাঁড়াও, উল্টো ছিল না ওই জন্য। এই যে টপ না, অ্যাকচুয়ালি কুর্তি টাইপের, লং টপ যেগুলো হয় না কুর্তি টাইপের, তো সেইটা খুব নিয়েছি। এই যে মানে এগুলো কি বলতো, স্কার্টের সাথেও পরা যাবে, জিন্সের সাথেও পরা যাবে। প্রথমে একটা রেড কালারের নিয়েছিলাম, তো রেড কালার থেকে দেখলাম এটা বেশি ভালো লাগছে, আর কাপড়টা খুব সফট আর কালারটাও খুব সুন্দর, বুঝতে পারছো, পুরোটাই কাজ করা। তো এই একটা নিয়েছি। এগুলো তো কিনেছি বারুইপুর থেকে। তারপরে গড়িয়াহাটে গেছিলাম, গড়িয়াহাটে গিয়ে ঋষভের এই যে একটা গেঞ্জি নিয়েছি, এই একটা গেঞ্জি ঋষভের নেওয়া হয়েছে। ঋষভের তিনটে প্যান্ট কিনেছে, এই একটা প্যান্ট কিনেছে, এই একটা প্যান্ট কিনেছে, এই একটা প্যান্ট কিনেছে। দেখেছো কত কিছু কিনেছে ঋষভ, তিনটে প্যান্ট, গেঞ্জি, এগুলো ঋষভ কিনেছে। আর আমি একটা কিনেছি টপ মতন, বুঝেছো, গেঞ্জি, গেঞ্জি সরি টপ বলছি, গেঞ্জি। এই যে একটা গেঞ্জি কিনেছি, বাট এমনি পরার জন্য, বুঝেছো। আর এর মধ্যে কি আছে, ও আর একটা জ্যাকেট কিনেছি, বুঝেছো, কারণ যেখানে ঘুরতে যাব তো সেটা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, তো তার জন্য মানে আমার এমনি জ্যাকেট আছে, বাট এরকম ধরনের জ্যাকেট ছিল না, তো আমি পিঙ্ক কালারটা চেয়েছিলাম। পিঙ্ক কালারের উপরে যেটা আসছিল সেটা আমার পছন্দ হচ্ছিল না, এই ডিজাইনটা আমার খুব পছন্দ ছিল, তো সেই কারণে আর কি, বুঝতে পারছো। দাঁড়াও, এটা আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, না হলে বুঝতে পারবে না। তার আগে দেখো এই একটা টুপি কিনেছি, দেখেছো, এই একটা টুপি কিনেছি, এটা আমার জন্য। আর এটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই দেখো, বুঝতে পারছো, এটা হচ্ছে টুপিটা দেয়া রয়েছে। তো এই যে মানে এই যে দেখেছো দুদিকে এই যে পকেট দেয়া রয়েছে, তো এই দুদিকে পকেটের ডিজাইনটা আর এই মাঝখানে যে বেলটা রয়েছে, এই তো এইটা হচ্ছে কি যে আমি পিঙ্ক কালারের উপরে পাচ্ছিলাম না, পিঙ্ক কালারের উপরে শুধু বেল্ট দেওয়া আসছিল, বাট এমনি চেন দেওয়া আসছিল, কিন্তু এরকম ডিজাইনটা পুরো আসছিল না, তো সেই জন্য আমি ব্ল্যাকটাই নিয়েছি। তো ভিতরটা তো বুঝতে, এর ভিতরটা তো জানোই কীরকম থাকে, তো এই হচ্ছে ভিতরটা রয়েছে, আর এই হচ্ছে পুরো উপরেরটা রয়েছে। তো এই জ্যাকেটটা কিনেছি। ও আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে এই বোতলটা কিনেছি, বুঝেছো। আমার হচ্ছে বোতল দেখলেই একটু কিনি কিনি এরকম টাইপের মনে হয়, যদিও আমি যদি কখনো পারি তোমাদের দেখাবো। ওটা হচ্ছে আমার আলমারির উপরে থাকে, আমি একেবারে এক বাক্স মানে 12 সেট যে বোতলটা থাকে, তো একসাথে 12টা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে নিয়ে নিয়েছিলাম। আমি যে বোতলগুলোতে জল খাই তোমরা দেখেছো, তো ওগুলো হচ্ছে একসাথে আমি অর্ডার দিয়ে 12টা ফ্লিপকার্ট থেকে নিয়ে নিয়েছিলাম। তো অলরেডি আমার 6টা ভাঙা হয়েছে, আর এখনও 6টা ভাঙা হয়নি, পড়ে আছে। তাও আবার গিয়ে এই বোতলটা দেখে পছন্দ হলো, তো ওই জন্য নিয়ে নিয়েছিলাম। দামটাও দেখলাম কম, বুঝেছো, তো ওই জন্য নিয়েছি।
তো এই হচ্ছে যা যা Shopping করেছি তোমাদের দেখিয়ে দিলাম। কালকে এগুলো করেছি, আর অনলাইনেরগুলো অবশ্যই দেখাবো তোমাদের, সেটা দুদিন পরে দেখাবো। তো চলো আজকে আর আশা করছি অনেকটাই বড় হয়ে গেছে, জানি না কে কতটা দেখবে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পুরনো বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা আমার পাশে এভাবেই থাকার জন্য। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।